আসলে জীবনে পারি না বলতে কোনো কথা নাই, একবার না পারলে দেখো শতবার, কথা আছে না? তো আমরা একবার না পারলে শতবার দেখবো, তবুও চেষ্টা চালিয়ে যাব, আর চেষ্টা করতে করতে এমনিতেই পেরে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা তো গত ভিডিওতে হয়তো বা দেখছেন যে আমার রুমটাতে রং করা হয়েছিল, রুমের অবস্থা ভালো ছিল না, এই জন্য রং করছি। রং যেহেতু করছি তো দেয়ালটা তো একটু ডেকোরেশন তো করতে হবে, এই জন্য দেয়ালটাও ডেকোরেশন করতে শুরু করলাম। কথা প্রতিটা মেয়ে মনে হয় চায় যে নিজের সংসারটা মনের মতো হোক, সুন্দর করে সাজানো গোছানো হোক, বাট আমার ক্ষেত্রে ওনার পছন্দ তার চেয়ে বেশি হাজার গুণা ওনার অনেক শখ, ওনার রুমটা অনেক সুন্দর হবে। সরি এভরিওয়ান, আসলে আমাদের কোকো এত জ্বালাতন করতেছে, একটু পর পরই ক্যাচ ক্যাচ করতেছে। পিভিসি ওয়াল স্টিকারটা এটাও আমি আনছিলাম দারাজ থেকে, সেই ভিডিওটা হয়তো বা তোমরা দেখছো, এগুলো অনেক আগে ছাড়া হয়েছিল, বাট আমি এই যে দেয়ালটা রং করতে পারতেছিলাম না, এই জন্য হয়তো বা আমার লাগাইতে লেট হয়েছে। এই স্টিকারটা লাগানো আসলে অনেক কষ্টকর, আসলে না যেটা আমরা পারি সেটা অনেক সহজ, আর যেটা না পারি সেটা আসলে অনেক কঠিন। আর না পারি বলতে কোনো কিছু নাই, আসলে চেষ্টা করলে সব কিছুই পারা যায়। তো এটা প্রথমবার আমাদের দেখে একটু মাথাটা ঘুরে গিয়েছিল, বিশেষ করে আমার তো মাথাটা ঘুরে গিয়েছিল যেটা কিভাবে লাগাবো। পারি না বলতে কিছু হয় না, আমরা চেষ্টা করলে ঠিকই পারবো। আর এটা একটা গাছ ছিল, বড় একটা গাছ, আর হচ্ছে মানে পাখি ছিল, আর এটার পয়েন্ট পয়েন্ট মানে এটা চারটা ভাগে ছিল, আর এটাতে পুরো নাম্বার লেখা ছিল, মানে 1 2 লেখা ছিল, বাট এটাতে নাম্বার যে লেখা ছিল ওই নাম্বারগুলো ভালোভাবে বোঝা যাচ্ছিল না, এই কারণে আমাদের এত প্রবলেম ফেস করতে হয়েছে। দেন উনি আবার ওনার ফোন দিয়ে একটা ছবি তুলে ওই ছবিটাকে জুম করে ওইখান থেকে দেখে দেখে লাগাচ্ছিল। আর যেহেতু উনি একা একা লাগাইতেছিল আর রাফি আমার কোলে ছিল, এই জন্য ওনার আরও বেশি বিরক্ত হইতেছিল। আমাদের প্রায় রাত 1:30 বেজে গেছিলো এটা লাগাইতে লাগাইতে, মানে বুঝছো ব্যাপারটা। আর এটা আসলে অনেক কষ্টকর ছিল। যাই হোক ফাইনালি আমরা লাগাইতে পারছি। আর এখানে আমি আবার এখানে প্রজাপতি আনছিলাম আর কি, বাটারফ্লাই আনছিলাম, তো সেটা আমি এখানে স্টিকার দিয়ে লাগাইতেছিলাম। আর আমার ঘরে আমি যাই কিছু করি না কেন, সব কিছু আমাদের দুজনে মিলে করি। যদিও বা বলি যে এটা আমি করি, উনি বলবে না তুমি রাখো আমি এটা করে দিতেছি। তো এই তো ফাইনাল লুক তোমরা দেখো এখন। মাশাআল্লাহ এই গাছটা এত সুন্দর লাগতেছিল। আর এটা প্রাইস পড়ছিল মাত্র 400 টাকা। এটা আমার পুরোটা খাট জুড়ে গেছে।